আমরা আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদের নো রেমিট্যান্স টু বাংলাদেশ। বাংলাদেশ আমাদের টাকায় বাংলাদেশে কোনো হত্যাকাণ্ড হোক সেটা আমরা চাই না।
Thank you.
আমরা চাই যে আমাদের টাকা আমরা বন্ধ করব বাংলাদেশে পাঠানোর জন্য এবং এই সরকারকে আমরা আর শক্তিশালী হতে দিতে চাই না। সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করি।
আপনারা দেখছেন আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের ব্রিকলেনে সোনালী ব্যাংকের যে অফিস ঠিক তার সামনে রয়েছি। এখানে কিছু প্রবাসী প্লেকার্ড হাতে নিয়ে তারা দাঁড়িয়েছে এবং তাদের কাছ থেকে জানতে চাই, ভাই এখানে আসার উদ্দেশ্য এটা কি বলেন তো ভাইয়া, ছোট করে বলেন।
thank you ভাই। আজকে আমরা কিছু লিফলেটিং করছি ইস্ট লন্ডন মসজিদে। আমাদের কমিউনিটিকে জানিয়ে দিতে চাই বাংলাদেশের যে সিচুয়েশন, যে প্রেক্ষাপট, আমাদের অনেক নেফিউকে, আমাদের ভাই ভাতিজাকে, আমাদের ছেলে মেয়েদেরকে মানুষকে মেরে ফেলেছে।
তো আপনার দাবিটা কি এখানে তারা?
আমাদের দাবি হচ্ছে আমরা বাঙালি কমিউনিটি বাংলাদেশে কোনো লিগেল মানি ট্রান্সফারে কোনো বাংলাদেশে কোনো মানি সেন্ড করার জন্য না সেন্ড করার জন্য আমরা অনুরোধ জানাই।
আসার উদ্দেশ্য আসলে আমরা সকল প্রবাসীর অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত নিয়ে এখানে দাঁড়িয়েছি, কারণ প্রতিদিন আমাদের দেশে আমাদের সন্তানদেরকে হত্যা করছে এই অবৈধ সরকার। শিশু, কিশোর, ছাত্র, যুবক সবাইকে হত্যা করছে এবং আমাদের পাঠানো টাকা দিয়ে অস্ত্র কিনে সেই অস্ত্র দিয়ে আমাদের বাড়িতে হত্যা করবে। আমরা এত ভালো মানুষ হয়ে যাইনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রবাসীরা যে আমরা শেখ হাসিনা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করব না, রেমিটেন্স পাঠাবো না, যাতে শেখ হাসিনা সরকার পদত্যাগে বাধ্য হয়। তাই সকল প্রবাসী ভাইরা আপনারা আপাতত রেমিটেন্স পাঠাবেন না। এই রেমিটেন্সের টাকা দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করবে, আপনি হত্যাকারী সহযোগিতা করবেন।
Thank you. আমি যদি ভাই থেকে একটু শুনি, ভাই আপনার
আমরা সবাই এখানে আসছি বাংলাদেশের অনগোয়িং মুভমেন্টের সাথে আমরা আমাদের সহমর্মিতা এবং সাপোর্ট করার জন্য। আমরা এই ইউকেতে আমরা আরও অ্যাওয়ারনেস ক্রিয়েট করব আমাদের কমিউনিটির মধ্যে। আমরা এটা বোঝাতে চাইবো ওনাদেরকে যে আমাদের এই যে কষ্টার্জিত টাকা আমরা বাংলাদেশে ইকোনমিতে সহযোগিতা করছি, সেটা দিয়ে এই ইলিগ্যাল, অনির্বাচিত, নির্লজ্জ, বেহায়া সরকার আমাদের ছেলেপেলেদের, ওদেরকে এই ইউনিভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া শিশু বাচ্চাদের তারা নির্বিচারে গুলি করে হত্যা করছে আকাশে হেলিকপ্টারের সাহায্যে। এই আমাদের যে সেনাবাহিনী আমাদের প্রতীক।
ধন্যবাদ। জি ভাই, ভাই থেকে যদি একটু শুনি, ভাই আপনি কি কোনো দলের পক্ষ থেকে? না।
আসসালামু আলাইকুম, আমি এহসানুজ্জামান। আমি কোনো দলের পক্ষ থেকে এখানে আসিনি, আমি আসছিলাম নামাজ পড়তে এবং দেশকে ভালোবাসি বলে আমি এখানে আসা। আমি নিজেও একজন রেমিটেন্স ফাইটার, আমি নিজেও রেমিটেন্সে ইনভলভ আছি। বাংলাদেশের অর্থনীতিতে আমারও ভূমিকা আছে আমার পক্ষ থেকে। ওকে, 1 টাকা হোক 2 টাকা হোক সেটা যাচ্ছে, কিন্তু এই টাকা যদি আমার ভাই, আমার বোন, আমার বাচ্চাদেরকে যদি মারার জন্য যদি ইউজ করা হয়, আমার ওই টাকা পাঠানোর দরকার নাই ভাই। আমার ওই টাকাটা পাঠানোর দরকার নাই, আমার ওই সরকারেরও দরকার নাই যে সরকার আমার টাকা নিয়ে আমার পয়সা ইউজ করে সে আমার বাচ্চাদেরকে মারবে, ওই সরকারের আমার দরকার নাই।
Thank you. ভাই থেকে বলি, ভাই আপনি কোত্থেকে আসছেন আর আপনার কি একই দাবি নাকি?
ধন্যবাদ।
জি জি জি, আমার একই দাবি। এই জন্য মানে এই সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা অনেক রেমিটেন্স পাঠিয়েছিলাম। আজকে দেখা যায় এই সরকার আমাদের এই টাকা দিয়েই, হ্যাঁ, এই টাকা দিয়ে গুলি, এই টাকা দেওয়া তারা মানুষকে গুলি করতেছে। তাই আমরা প্রতিজ্ঞা করতেছি এখন থেকে আমরা রেমিটেন্স পাঠাবো না বাংলাদেশে।
আপনারা শুনেন, আসলে এখানে প্রবাসী অনেকেই এসেছেন। আপনারা জানেন এরই মধ্যে গত মাসে বাংলাদেশে প্রায় 130 কোটি ডলার রিজার্ভে ঘাটতি তৈরি হয়েছে এবং গত গত মাসের তুলনায় এই মাসে অনেক রেমিটেন্স কমে গিয়েছেও বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং তারা দেখছেন এই পূর্ব লন্ডনের যে ব্রিকলেনের সোনালী ব্যাংকের সামনে এসে তারা জড়ো হয়েছিলেন।
আমি বলতে চাই শুধু একটাই, আমাদের কষ্টার্জিত অর্থ দিয়ে র্যাব, আর্মি এবং পুলিশের যে বেতন দেওয়া হয়, যে গুলি দেশকে সুরক্ষিত করার জন্য গুলি কিনা কিনা হয়, সেই গুলি দিয়ে ছোট্ট ছোট বাচ্চাদেরকে গুলি করা হচ্ছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছেলেদেরকে গুলি করা হচ্ছে। আপামর বাংলাদেশের আগামী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে এই শেখ হাসিনা। সুতরাং আমরা এই প্রজন্মকে বাঁচাতে হলে আপনাকে সব দিক দিয়ে স্টেপ ডাউন করতে হবে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার সাথে যত সে যে অর্থনৈতিক ধাক্কা যদি সে না পায় ততক্ষণ সে ক্ষমতা ছাড়বে না। তো so আমরা চাই সে step down, money from UK and others country.
Thank you, thank you. আপনারা শুনলেন আসলে তাদের দাবি দেওয়া সম্পর্কে। এখানে এই ব্রিকলেন ছাড়াও আরও আলতাব আলী পার্কেও অনেক প্রবাসীরা সভা করেছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।